ছোট্ট একটি গ্রামের পাশে একটি বিশাল বড় রাজপ্রাসাদ ছিল, যেখানে থাকতো রাজা রানী এবং তাদের একমাত্র রাজকন্যা অরুন্ধতী। অরুন্ধতী ছিল খুবই অহংকারী এবং খিটখিটে স্বভাবের।
বাবা, আমার আর এই রাজ্যে ভালো লাগে না। আমি আমাদের রাজপ্রাসাদের বাইরে একটা জঙ্গল আছে যে ওইখান থেকে ঘুরে আসতে চাই। আমি আমার মতো করে বাঁচতে চাই। আমি হচ্ছি এই রাজ্যের একমাত্র রাজকন্যা, রাজকন্যা অরুন্ধতী।
রাজকন্যা অরুন্ধতী, তুমি তো জানো এই জঙ্গলে একা যাওয়াটা কতটা বিপজ্জনক। আর তুমি তো এখনো ছোট, তুমি আরেকটু বড় হলে আমি তোমাকে নিয়ে যাব জঙ্গলে।
রাজা রাজকন্যা অরুন্ধতীকে এই কথাটা বলার পরে অরুন্ধতী মন খারাপ করে তার কক্ষের দিকে চলে গেল। শুনছো, আমাদের মেয়ে দিন দিন যত বড় হচ্ছে ততই কেমন জানি হয়ে যাচ্ছে। কাউকে কোনো সম্মান দেয় না, কারোর সাথে কথা বলে না বেশি, সবাইকে অবহেলা করে অনেক।
তুমি চিন্তা করো না রানী, আমাদের মেয়ে এখনো ছোট, বড় হলে দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। তুমি শুধু শুধু টেনশন করছো, আমাদের মেয়ে তো আমাদের মতোই হবে, তাই না?
রাজকন্যা যখন অনেক মন খারাপ করে তার কক্ষে চলে আসে, তখন সে অনেক অহংকার নিয়ে তার দাসীকে ডাকতে থাকে।
এই দাসী, তোকে আমি কখন থেকে ডাকছি, তুই তাড়াতাড়ি আমার রুমে আয়, তোর সাথে কথা আছে, তাড়াতাড়ি চলে আয় আমার রুমে।
দাসী অনেক ভয়ে ভয়ে রাজকন্যার কক্ষে আসে, কারণ দাসী জানতো রাজকন্যা এখন অনেক রেগে আছে। আমাকে মাফ করে দিবেন রাজকন্যা, আমার আসতে একটু দেরি হয়ে গেছে। আপনি ডাকার সাথে সাথে আমি আসতে পার।
তোমরা তো সবসময় এরকম দেরি করো, তো সমস্যা নেই। আজকে রাতের ভোজে আমি মাথায় চুলে শিরিষ ফুল পরবো, তুমি আমার জন্য এখনই গিয়ে বাগান থেকে শিরিষ ফুল তুলে নিয়ে আসবে।
রাজকন্যা অরুন্ধতী, আমাকে মাফ করবেন, আমি রাজার অবাধ্য হয়ে এরকম বাগানে যেতে পারবো না। বাগানে একা একা যাওয়া নিষেধ।
তুমি মনে হয় ভুলে গেছো যে আমি কে। আমি হচ্ছি এই রাজ্যের একমাত্র রাজকন্যা অরুন্ধতী। আমি যা বলবো তোমাকে সেটাই শুনতে হবে, আর তুমি এখনই গিয়ে আমার জন্য শিরিষ ফুল নিয়ে আসবে। সবাই মনে হয় ভুলে যাচ্ছে যে আমি এই রাজ্যের ভবিষ্যৎ রানী। এই সামান্য মানুষগুলো আমাকে শিখাবে কি ভুল আর কি ঠিক।
রাজকন্যার কাছে একা একা আর ভালো লাগে না, তাই সে বারান্দায় এসে কিছুক্ষণের জন্য দাঁড়িয়ে রয়েছে।
বাইরে কত সুন্দর পাহাড় পর্বত, কত সুন্দর বাগান, কত সুন্দর গাছপালা। না, আমি আর এখানে থাকবো না। আমি আজকে সবাইকে কিছু না জানিয়ে বাইরে গিয়ে একটু ঘুরে আসবো।
তারপরে রাজকন্যা সত্যি সত্যি ভাবতে লাগলো যে সে আজকেই বাইরে যাবে, কাউকে কিছু না জানিয়ে।
সেই দিনে রাজকন্যা তাদের প্রাসাদ থেকে বের হয়ে কাউকে কিছু না জানিয়ে চুপি চুপি সে বাগান দিয়ে যেতে লাগলো। সে নিজেও জানে না যে সে কোথায় যাচ্ছে। রাস্তা, জঙ্গল, পাহাড়, পর্বত সবকিছু পেরিয়ে রাজকন্যা সামনের দিকে এগিয়ে চলতে লাগলো। তিনি একাই যেতে লাগলো, সাথে তার সাথে কেউ নেই। কিছু দূর যাওয়ার পর রাজকন্যা অনেক হাঁপিয়ে পড়েছিল, তার অনেক পানির পিপাসা লেগেছিল। হঠাৎ সে দেখতে পেল যে দূর থেকে একটা যুবক তার দিকে এগিয়ে আসতেছিল। সে নিজেও জানে না যে যুবকটা কেন তার দিকে এগিয়ে আসতেছিল। কে তুমি? আর তুমি আমার রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছো কেন? তোমার কি কোনো সমস্যা? সরো আমার রাস্তা থেকে।
আমি অনেক দূর থেকে দেখেছি আপনি এখানে দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ থেকে, অনেক ক্লান্ত হয়ে পড়েছেন। আমার যে মনে হচ্ছে যে আপনি কোনো সাধারণ মেয়ে নয়, কোনো রাজকন্যা হয়তো। আপনার পরিচয় কি?
আমার পরিচয় নিয়ে তোমার কোনো আগ্রহ দেখানোর দরকার নেই। আমি হচ্ছি একজন রাজকন্যা, আর আমি রাস্তা ভুলে গিয়ে অনেক দূরে চলে এসেছি। পারলে তুমি আমাকে আমার রাজপ্রাসাদে পৌঁছে দিয়ে।
এখন আপনাকে রাজপ্রাসাদে পৌঁছে দেওয়ার মতো ক্ষমতা আমার নেই, কারণ এখন সন্ধ্যা নেমে এসেছে। আপনি যদি চান তাহলে আমাদের বাড়িতে আসতে পারেন। আমাদের বাড়িতে কেউ নেই, আমি, আমার একটা ছোট ভাই আর আমার মা থাকে। আপনি যদি চান তাহলে আমাদের বাড়িতে আসতে।
তখন রাজকন্যা ভাবতে লাগলো যে না, এই ছেলেটার সাথে যাওয়া যায়। এই কথা বলে রাজকন্যা আর কথা না বাড়িয়ে ছেলেটার সাথে তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। রাজকন্যা কিছু দূর হাঁটার পরে ছেলেটার বাড়ির পাশে এসে দাঁড়ালো। দেখলো যে নদীর পাশে ছোট্ট একটা কুঁড়ে ঘর। কুঁড়ে ঘরটার ভিতরে ঢুকে দেখতে পেল যে তার ছোট্ট একটি ভাই একটি বিছানার উপরে বসে আছে এবং তার মা দাঁড়িয়ে আছে। বাবা নীরব, মেয়েটা কে? মেয়েটা মনে হয় অনেক বিপদে পড়ে এখানে এসেছে, আর মেয়েটার পোশাক আশাক দেখে পুরো রাজকন্যাদের মতো।
মা, আমাদের গ্রামের পাশে যে একটা রাজপ্রাসাদ আছে, ওই রাজপ্রাসাদের একমাত্র রাজকন্যা হচ্ছে ইনি। ইনি রাস্তা হারিয়ে ফেলেছে, তাই আমি আমার সাথে করে নিয়ে এসেছি।
তোমরা এত ছোট কুঁড়ে ঘরে কিভাবে বসবাস করো? আমি হলে তো এক সেকেন্ডও এখানে থাকতাম না, শুধু এখন বিপদে পড়েছি দেখি।
আমাদের ছোট কুড়ে ঘর দেখে কি হয়েছে, কিন্তু আমাদের মনটা অনেক বড়। আমাদের আছে সম্মান, সহানুভূতি, ভালোবাসা, যেটা আপনাদের এত বড় রাজপ্রাসাদেও নেই।
প্রথমবারের মতো রাজকন্যা কারো চোখে তার অহংকারের প্রতিবিম্ব দেখতে পায়। সে সেই রাতে একটু ঘুমাতে পারেনি। সে সবসময় এগুলো ভাবতে লাগলো। পরের দিন সকালে রাজকুমারী নীরব ও তার মা, তার ভাই দেখতে পেল যে রাজা ও রানী রাজকুমারীকে খুঁজতে খুঁজতে তাদের এখানে চলে এসেছে।
রাজকুমারী অরুন্ধতী, তুমি কেন আমাদেরকে একা রেখে চলে আসলে? তুমি জানো আজকে দুই দিন তোমাকে কোথায় না কোথায় খুঁজেছি আমরা।
বাবা, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও। আমি সবসময় ভাবতাম যে আমি সবার থেকে বড়, কিন্তু আমি দেখেছি যাদের কিছু নেই তারা সবার থেকে হৃদয় রাজা।
তোমরা আমার মেয়েকে এত সাহায্য করেছো, আমি তোমাদেরকে পুরস্কৃত করবো আমার রাজ্যে নিয়ে গিয়ে। তোমরা তোমরা সবাই আমার সাথে আমার রাজ্যে চলো।